হাই ফ্রেন্ডস, তো ফিরে এলাম আরও একটা নতুন ভিডিওতে। তো বর্তমান যে সময়, এই সময় কিন্তু আমার প্রায় সকল চাষি ভাইদেরই কিন্তু ধান রোপণ করা প্রায় শেষ হয়ে গিয়েছে। তো হঠাৎ দু একজন থাকতে পারে যার এখনও ধান রোপণ করা শেষ হয়নি, কিন্তু তো আমার ফিল্ড এরিয়ার বেশিরভাগ চাষি ভাইদেরই কিন্তু ধান রোপণ করা প্রায় শেষ হয়ে গিয়েছে। যেমন এদিকে ময়নাগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, ফালাকাটা, তো এই সমস্ত এলাকার চাষি ভাইদের কিন্তু সকলেরই ধান রোপণ করা প্রায় শেষ হয়ে গিয়েছে। সো ধান রোপণ করার পরে আমার মতে আমাদের ফার্স্ট স্টেপ হলো ধানের জমিতে আগাছানাশক প্রয়োগ করা। তাই ধানের জমিতে আপনি কোন আগাছানাশক প্রয়োগ করতে পারবেন, কোন কোম্পানির পাওয়া যায়, কখন প্রয়োগ করবেন, তো ধানের জমির আগাছানাশক সম্পর্কে পুরো ডিটেলস বিষয় নিয়ে আমার চ্যানেলে আগে থেকেই একটি ভিডিও বানিয়ে রেখেছি, যেটার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনি সেখানে গিয়ে কিন্তু সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো আজকে আমি মেনলি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো ধানের জমিতে আমরা মেনলি কোন কোন দানাদার কীটনাশক ব্যবহার করতে পারি। তো দেখুন, ধানের জমিতে আমরা আগাম কীটনাশক হিসাবে ধানের মাজরা পোকা, ধানের leaf folder, brown plant hopper, green leaf hopper, তো ধানের বিভিন্ন পোকার জন্য ধানের চাপান সারের সাথে আমরা আগাম কীটনাশক হিসাবে কিন্তু বেশ কিছু দানাদার কীটনাশক ব্যবহার করে থাকি। সো আজকে আমি এই ভিডিওতে মার্কেটের সবচাইতে বেস্ট কিছু দানাদার কীটনাশকের কথা বলবো। তো এই কীটনাশকগুলির মধ্যে আপনি যে কোনো একটি দানাদার কীটনাশক কিন্তু আপনি আপনার ধানের জমিতে চাপান সারের সাথে ব্যবহারে নিতে পারেন। এছাড়াও ধানের জমিতে আমরা মাজরা পোকার জন্য কোন কোন তরল কীটনাশক ব্যবহার করতে পারি এই বিষয় নিয়ে আমি পরবর্তীতে আমার চ্যানেলে ভিডিও নিয়ে আসব। তাই পরবর্তী ভিডিওগুলিকে দেখার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকের বিষয় নিয়ে আলোচনা করা যাক। তো সবার প্রথম যে দানাদার কীটনাশকটির কথা বলবো সেটি হলো fipronil zero point six percent W W G R এই কীটনাশকটি। তো ফিপ্রোনিল কিন্তু বহু পুরনো একটি কীটনাশক, আর অনেক দিন থেকেই কিন্তু চাষি ভাইরা এই কীটনাশকটি ব্যবহার করে আসছেন। তো এটা কিন্তু অনেক কার্যকরী একটা কীটনাশক। সো আপনিও কিন্তু এই কীটনাশকটি ব্যবহারে নিতে পারেন, এখনও পর্যন্ত কিন্তু এর ভালো রেজাল্ট রয়েছে। তো এখানে কিন্তু আপনাকে কেনার সময় এর পার্সেন্টেজটা দেখে তারপরে আপনাকে কিনতে হবে। যেমন এখানে আমি আপনাকে বলেছি যে fipronil zero point six percent W W G R এর কথা, কিন্তু মার্কেটে ফিপ্রোনিলের আরও একটি পার্সেন্টেজ পাওয়া যায়, সেটি হলো ফিপ্রোনিল থ্রি পার্সেন্ট জিআর। তো ফিপ্রোনিল থ্রি পার্সেন্ট জিআর এই কীটনাশকটি না নিয়ে আপনাকে নিতে হবে fipronil zero point six percent W W G R এই কীটনাশকটি। তো fipronil zero point six percent W W G R মার্কেটে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। যেমন আপনি গার্ডা কেমিক্যাল কোম্পানির ডিজেল নামে পাওয়া যায়, আপনি এটা ব্যবহার করতে পারেন। বায়ার ক্রপ সায়েন্স কোম্পানির রেজেন্ট আলট্রা নামে পাওয়া যায়, আপনি এটা ব্যবহার করতে পারেন।
এছাড়াও পারিজাত কোম্পানির মর্টেল নামে পাওয়া যায়। তো এছাড়াও যদি আপনি আপনার লোকাল মার্কেটে অন্য কোনো কোম্পানির এই একই টেকনিক্যালের কীটনাশক পেয়ে যান তাহলে পরে আপনি সেটাও ব্যবহার করতে পারেন। অর্থাৎ এখানে আমি যে কয়েকটি কীটনাশকের কথা বললাম এই কীটনাশকগুলি যে ব্যবহারে নিতে হবে এমনটা কিন্তু নয়। মার্কেটে আপনি এর একই টেকনিক্যাল দেখে আপনি যে কোনো একটি ভালো কোম্পানির কিন্তু এই কীটনাশক নিতে পারেন। তো এবার এই কীটনাশকগুলি আমরা কখন এবং কতটা পরিমাণে ব্যবহার করব। তো এই কীটনাশকগুলি মার্কেটে এক কেজি, চার কেজি, দশ কেজি এবং কুড়ি কেজি প্যাকিং আকারে পাওয়া যায়। তো আপনি চার কেজি পার একর ডোজ হিসাবে এই কীটনাশকগুলি ব্যবহারে নিতে হবে এবং ধান রোপণ করার পনেরো থেকে কুড়ি দিন পরে কিন্তু আপনাকে ধানের জমিতে এই কীটনাশকগুলি প্রয়োগে নিতে হবে। আর যখন এই কীটনাশকগুলি আপনি ধানের জমিতে প্রয়োগ করবেন তখন কিন্তু আপনার ধানের জমিতে পর্যাপ্ত পরিমাণে জল থাকতে হবে, অর্থাৎ ধানের জমিতে এক থেকে দুই সেন্টিমিটারের মতো জল থাকতে হবে এবং এই কীটনাশকগুলি প্রয়োগ করার পরে ধানের জমির জল যেন পাঁচ থেকে ছয় দিনের জন্য বাইরে না যায়, অর্থাৎ ধানের জমির সমস্ত আলগুলো কিন্তু ভালোভাবে বেঁধে দিতে হবে। সো এইভাবে যদি আপনি সঠিক সময় এবং সঠিক মাত্রায় যদি আপনি এই কীটনাশকগুলি প্রয়োগ করে নেন তাহলে পরে পরবর্তীতে কিন্তু আপনার ধানের জমিতে স্প্রে খরচ অনেক কম হবে এবং ধানের জমিতে রোগ পোকার আক্রমণ কিন্তু খুবই কম হবে। তো এবার দ্বিতীয় যে দানাদার কীটনাশকটির কথা বলবো সেটি হলো আদামা কোম্পানির এই ব্যারোচ এই কীটনাশকটি। তো আদামা কোম্পানির এই ব্যারোচ এই কীটনাশকটির কিন্তু অত্যন্ত ভালো রেজাল্ট পেয়েছেন আমার ফিল্ড এরিয়ার চাষি ভাইরা গত বছর। সো আপনি কিন্তু এই কীটনাশকটি ধানের জমিতে প্রয়োগে নিতে পারেন। তো সবার প্রথমে আমি আপনাকে বলছি যে আদামা কোম্পানির ব্যারোচ এর মধ্যে কোন কোন টেকনিক্যাল কন্টেন্ট রয়েছে। তো আদামা কোম্পানির ব্যারোচ এর মধ্যে রয়েছে cartap hydrochloride seven point five percent plus emamectin benzoate zero point twenty five percent W W G R ফর্মুলেশনে কিন্তু আমরা আপনি পেয়ে যাবেন। তো এই আদামা কোম্পানির ব্যারোচ এই কীটনাশকটি আপনি ধানের জমিতে প্রয়োগে নিতে পারেন। ধান রোপণ করার কুড়ি থেকে পঁচিশ দিন পরে কিন্তু আপনি ধানের জমিতে এটি প্রয়োগে নিতে পারেন এবং তিন কেজি পার একর ডোজ হিসাবে আপনাকে প্রয়োগে নিতে হবে, যেটা কিনা এই কোম্পানি রেকমেন্ডেশন করেছে, ঠিক আছে। এছাড়াও মার্কেটে শুধুমাত্র cartap hydrochloride four percent G R নামের দানাদার কীটনাশক পাওয়া যায়, যেমনটা আমরা এতদিন থেকে ব্যবহার করে আসছি। তো এই আদামা কোম্পানির ব্যারোচ এর মধ্যে কার্টাপ হাইড্রোক্লোরাইড এর সাথে ইমামেকটিন বেনজয়েড আলাদা আলাদা পার্সেন্টেজ হিসাবে কিন্তু মেশানো রয়েছে, কিন্তু মার্কেটে শুধুমাত্র cartap hydrochloride four percent G R পাওয়া যায়, যেগুলি আমরা এতদিন থেকে ব্যবহার করে আসছি। তো আপনি কিন্তু এই দানাদার কীটনাশকগুলিও ব্যবহারে নিতে পারেন, যেমন কে আর লাইফ সায়েন্স কোম্পানির ক্রিটা ফোর জি নামে পাওয়া যায়।
কত্তায়নির কাটাপ্পা নামে পাওয়া যায়, এছাড়া ধানুকা কোম্পানির কালডান ফোর জি নামে পাওয়া যায়। তো এছাড়াও মার্কেটে আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আপনি পেয়ে যাবেন, আপনি চাইলে পরে কিন্তু সেগুলির মধ্যেও যে কোনো একটি ব্যবহারে নিতে পারবেন। তো এই কীটনাশকগুলি আপনার ধান রোপণ করার পনেরো থেকে কুড়ি দিন পরেই ধানের জমিতে প্রয়োগে নিতে হবে এবং এই কীটনাশকগুলি একটু প্রয়োজনে বেশি হয়, বেশি লাগে, তাই আপনাকে আট থেকে দশ কেজি পার একর ডোজ হিসাবে এই কীটনাশকগুলি আপনাকে ব্যবহারে নিতে হবে। এবং যেটা আমি আগেই বললাম যে আপনার ধানের জমিতে কিন্তু জল থাকতে হবে এবং এই কীটনাশকগুলি প্রয়োগ করা হয়ে গেলে ধানের জমির জল যেন বাইরে না যায়, পাঁচ থেকে ছয় দিনের জন্য কিন্তু জমির জল আটকে রাখতে হবে। তো এবার তৃতীয় যে কীটনাশকটির কথা বলবো সেটি হলো সিনজেন্টা কোম্পানির এই ভিটাকো এই কীটনাশকটি। তো সিনজেন্টা কোম্পানির এই ভিটাকো এই কীটনাশকটির কিন্তু অত্যন্ত ভালো রেজাল্ট রয়েছে ধানের জমিতে দানাদার কীটনাশক হিসাবে। তো আপনি যদি এই কীটনাশকটি ব্যবহার করে না থাকেন তাহলে পরে কিন্তু অবশ্যই এই কীটনাশকটি ব্যবহার করে আপনি দেখতে পারেন। আর আপনি যদি এটি ব্যবহার করে থাকেন তাহলে পরে কিন্তু অবশ্যই আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। তো এর মধ্যে যে টেকনিক্যাল কন্টেন্টগুলি রয়েছে সেগুলি হলো chlorantraniliprole zero point five percent plus thiamethoxam one percent G R ফর্মুলেশনে রয়েছে। তো এই কীটনাশকটি আপনাকে প্রয়োগে নিতে হবে ধান রোপণ করার কুড়ি থেকে পঁচিশ দিন পরেই আপনাকে ধানের জমিতে প্রয়োগে নিতে হবে এবং টু পয়েন্ট ফাইভ কেজি অর্থাৎ আড়াই কেজি পার একর ডোজ হিসাবে আপনাকে এটি প্রয়োগে নিতে হবে, যেটা কিনা এই কোম্পানি রেকমেন্ডেশন করেছে। তো এছাড়াও মার্কেটে শুধুমাত্র chlorantraniliprole zero point four percent নামের দানাদার কীটনাশক পাওয়া যায়, যেগুলি আমরা এতদিন থেকে ব্যবহার করে আসছি, আপনি কিন্তু সেগুলিও ব্যবহারে নিতে পারেন। তো সিনজেন্টা কোম্পানির এর ভিটাকো এর মধ্যে ক্লোরান্ট্রানিলিপ্রল এবং থাইমেথক্সাম আলাদা আলাদা পার্সেন্টেজ হিসাবে মেশানো রয়েছে, কিন্তু মার্কেটে শুধুমাত্র ক্লোরান্ট্রানিলিপ্রল পাওয়া যায়, যেটা আমরা এতদিন থেকে ব্যবহার করে আসছি, যেমন এফএমসি কোম্পানির ফাটারা। তো এই ফাটারা আমরা সকল চাষি ভাইরাই চিনে থাকবো। তো এফএমসি কোম্পানির ফাটারা এটিও আপনি ব্যবহারে নিতে পারেন। তো মার্কেটে এরকম একই রকম কীটনাশক আপনি বায়ার ক্রপ সায়েন্স কোম্পানির সিপেল নামে পাওয়া যায় এবং ইউপিএল কোম্পানির সেনজি নামে পাওয়া যায়। তো আপনি এগুলিও কিন্তু ব্যবহারে নিতে পারেন। তো এই কীটনাশকগুলি চার কেজি পার একর ডোজ হিসাবে নিতে হবে এবং অবশ্যই ধান রোপণ করার পনেরো থেকে কুড়ি দিন পরেই ধানের জমিতে প্রয়োগে নিতে হবে। এবং আমি আবারও বলবো যে এই কীটনাশকগুলি প্রয়োগ করার পরে আপনার ধানের জমির জল যেন বাইরে না যায়, ধানের জমিতে যেন দু থেকে তিন সেন্টিমিটারের মতো জল থাকে। তো যতগুলি দানাদার কীটনাশকের কথা বললাম এদের প্রত্যেকটিরই কিন্তু ভালো রেজাল্ট রয়েছে। এই কীটনাশকগুলির মধ্যে যে কোনো একটি কীটনাশক কিন্তু আপনি ধানের জমিতে চাপান সারের সাথে অথবা আপনি যে কোনো সারের সাথে কিন্তু সময় মতো আপনি ছিটিয়ে দিতে পারেন, যাতে করে আপনার পরবর্তীতে কিন্তু ধানের জমিতে রোগ পোকার আক্রমণ কম হবে এবং পরবর্তীতে স্প্রে খরচও কিন্তু কম হয়ে যাবে।
তো এই কীটনাশকগুলি ছিল দানাদার কীটনাশক। তো আজকে আমি আপনাকে এই দানাদার কীটনাশকগুলি ছাড়াও আরও একটি কীটনাশকের কথা বলবো, যে কীটনাশকটি শুধুমাত্র মাজরা পোকাই নয়, ধানের জমিতে মাজরা পোকা, ধানের লিফ ফোল্ডার, ধানের ব্রাউন প্ল্যান্ট হবার, গ্রিন লিফ হবার, অর্থাৎ ধানের জমির চোষক পোকার জন্য কিন্তু খুবই কার্যকরী এই কীটনাশকটি। তো এই কীটনাশকটি যদি আপনি আপনার লোকাল মার্কেটে পেয়ে যান তাহলে পরে কিন্তু আপনি এই কীটনাশকটি ব্যবহারে নিতে পারেন। তো এই কীটনাশকটি হলো chlorpyrifos one point five percent D P D P অর্থাৎ এই কীটনাশকটি আপনি ডাস্ট পাউডার ফর্মুলেশনে কিন্তু মার্কেটে পেয়ে যাবেন। তো এই কীটনাশকটি আপনাকে ধান রোপণ করার পনেরো থেকে কুড়ি দিন পরে ধানের জমিতে ব্যবহার করতে হবে এবং এই কীটনাশকটি আপনাকে দশ কেজি পার একর ডোজ হিসাবে যে কোনো সারের সাথে মিশিয়ে ধানের জমিতে প্রয়োগে নিতে হবে। তো এই কীটনাশকটি কিন্তু শুধুমাত্র মাজরা পোকাই নয়, ধানের জমির চোষক পোকার ওপরেও কিন্তু খুবই কার্যকরী একটি কীটনাশক। সো আপনি এই কীটনাশকটিও কিন্তু ব্যবহারে নিতে পারেন। তো যতগুলি দানাদার কীটনাশকের কথা বললাম এদের প্রত্যেকটিরই ভালো রেজাল্ট রয়েছে। সো আপনি যে কোনো একটি কীটনাশক কিন্তু ব্যবহারে নিতেই পারেন। তো আজকের আলোচনা এখানেই শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব একদম বিনামূল্যে, সাবস্ক্রাইব করা থাকলে আপনি আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।